আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ আসেন? আমি হযরত আল্লাহ সাদ সাহেবের পক্ষ থেকে দিনের দাওয়াত লইয়ে আসছিলাম আপনাদের বাসায়। মূলধারার তাবলীগের সাথে আমি একটু বাইরে আসলে ভালো হইতে, আমি একটু তশকিল করতাম আপনাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ছোট ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শেখ ফরিদ,
মাশাআল্লাহ, অনেক চমৎকার নাম আপনার। ভাইয়া কি করেন আপনি?
পড়াশোনা করি।
পড়াশোনা করেন। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ছোট্ট সংক্ষিপ্ত একটা জীবন দিয়ে দুনিয়াতে পাঠাইছে, শুধু পড়াশোনা করার জন্য নয়, দিনের কাজও করতে হইবে। যখনই সময় পাবেন আল্লাহ দিয়া জান, আল্লাহ দিয়া মাল, আল্লাহ দিয়া অস্ত্রপাতি লিয়ে রান্দাও করা, সরি, এইগুলা লইয়া আল্লাহর রাস্তায় বার হয়ে যাইতে হবে।
আপনি মাঝখানে অস্ত্রপাতের কথা কেন বললেন?
দুঃখিত ভাই, মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আমার ভুল হয়ে গেছে। আসলে দেখেন, আল্লাহ আমাদেরকে এই জিম্মাদারি দিয়ে পাঠাইছেন যে আমরা দাওয়াতের কাজ করব। দাওয়াতের কাজে যদি কেউ বাধা প্রদান করে তাকে আমরা প্রতিহত করব। এই প্রতিহত করার জন্য মাঝে মধ্যে সাথে অস্ত্র করে রাখা লাগে, বুঝলেন? তা আমি আপনার কাছে আসছি, আমরা ওই যে ইজতেমার মাঠ দখল করতে যাইতে আসি। ওই যে আলেম ওলামা নামক সন্ত্রাসীরা আমাদের ইজতেমার মাঠ দখল করে লইছে, আমাদের সাদ সাহেবকে আসতে দেবে না বাংলাদেশে, তাদেরকে খেদাইয়ে ইজতেমার মাঠটা আমাদেরকে দখল করতে হইবে। নাইলে আমরা যারা জেনারেল আছি আমরা সে সারা জীবন মামুরি থেকে যাইতে হইবে, আমির হইতে পারবো না জীবনে। এই হুজুররাই সবসময় আমির থাকবে, আমরা আমির হইতে পারবো না। এই কারণে ইজতেমার মাঠটা দখল করিয়ে তাদেরকে খেদাই দিতে হবে, প্রয়োজনে দুই চারটা মাঠে ফালাইয়ে দিতে হইবে, তারপরে আমাদের ইজতেমার মাঠটা দখল করতে হইবে। ঠিক আছে মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, কালকে আপনি বেডিং লইয়ে তৈরি থাকেন, সাথে কিছু অস্ত্রপাতি লইয়েন, আমরা আপনাকে আমরা লইয়ে যাব, ঠিক আছে?
ঠিক আছে, দেখতেছি।
সময় মতো চলে আসেন, আমাদের জামাতের সাথে শরিক হয়ে যান, ঠিক আছে? যান, আসেন। আসসালামু আলাইকুম। আপনাকে আমি নুসরাতের জন্য সাথী পাঠাবো নাকি আপনার বেডিং নেওয়ার জন্য?
না, আমি চলে যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ কবুল করো। আল্লাহ আল্লাহর আল্লাহ, তোর কইছি আমাগো জামাতে আইতে, তুই আইসে এই জায়গায় আইসে বসলে। এই এদিকে আয়, এই এদিকে আয়, এই আল্লাহর পালা, এই আল্লাহ, তোর কি আমি এই এই জায়গায় আসার লেগে তশকিল করছি? তোর কি আমি এই জায়গায় আসার লেগে তশকিল করছি? আল্লাহর পালা, ওই আল্লাহর পালা, তোর একটু মাইগিয়ে লাগো আল্লাহর ওয়ালা
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই আরে কি হইছে? এই মিয়া,
সাইডে দেন আমার, ওরে একটু মাইগিয়ে লাগো আল্লাহর পালা।
আশ্চর্য ব্যাপার। এই আশ্চর্য, কি তো আপনার কি তো এরকম শুরু করছেন কিলে?
আইলে মুশকিল আছে।
এইদিকে আসেন। কালকে হাতে আপনি কত সুন্দর তালি তশকিল করছেন, তাবলীগে যাইতে আসেন, কি লেগে মারছেন আপনি?
ওরে কি তশকিল করছে ওই হুজুর সাথে যাওয়ার লিগিয়া?
কি হুজুরের সাথে হেতার তাবলীগের জন্য আপনি তশকিল করছেন, আজকে এমনি মারতেছেন মিয়া, আপনি কি মানুষ নাকি অমানুষ?
মারবো না ওরে, আমি কষ্ট করে তশকিল করছি, ও যাই হুজুর সাথে চলে গেছে।
তশকিল হুজুরগুলোকে গেছে তো আপনার সমস্যা কি? তাবলীগ হুজুররা করবো না কারা করবো?
না, আমরা মূল ধারা তাবলিগ, আমাকে সাত সাহেবের দলে আসবে। ও ওই দলে গেছে কেন?
ও সাত সাহেবের ধরো ভন্ডা সন্ত্রাসী গ্রুপের আপনি না, এজন্য হেতার উপর আক্রমণ করছেন।
সাহায্য সন্ত্রাসী বলবেন না, আমরা ওই দিনের কাজ করি, নবী আল্লাহ কাজ করি আমরা।
আপনি কথাই বলবেন না। আপনি এর সাথে কি আচরণ করছেন? এই বাচ্চাটার সাথে আপনি কি মার দিচ্ছেন রে মিয়া? আপনি নবী নবীনের কাজ কি মারার কাজ?
মারবো না ওরে তো, ওরে তো এখনো ছুরিটাই মারি নাই। আমাকে ওই যে আমাকে আমির সাহেব ফোন দিছে, হুজুর বাইরে দিছি, একদম নাক মুখ ফাটাই দিছি, ছুরিটা কাছে নাই, নাইলে কিন্তু পেটের ভিতর ভরিয়ে দিতাম ছাটকে।
ছুরিটাই মারে না। এই মিয়া রাখেন, আপনি কার সাথে কথা কন?
আমার আমির সাহেব ফোন দিছে, বলছো ওকে
আমির সাহেব বলতেছে এটা কি নবীওয়ালার কাজ কি এটা ছিল? আল্লাহ রাসূল কি কাউকে মাইরা দিন শিখাইছে? একটা বাচ্চা সে সে মূলধারা আলেমদের সাথে তাবলীগ করে, এজন্য তাকে আপনি মারবেন, এটা কি আপনার সন্ত্রাস সাত সাপ শিখায় আপনাকে? হ্যাঁ,
আমাকে আসিফ সাহেব, ওসামা সাহেব এরাই হলো মূলধারা তাবলিগ করে।
এলাহন মূলধারা তাবলীগ কি হয়েছে আজকে? ইজতেমার মাধ্যমে তিনজনকে আপনারা মারছেন। আপনারা যে সন্ত্রাসী গ্রুপ, এটার আর কোনো সন্দেহ নাই। আপনাদের সাথে আর বাংলাদেশের কোনো জনগণ তাবলীগ করবে না। আপনারা তাবলীগের তাবলীগের মূল ধারা তো দূরের কথা, আপনারা তাবলীগের তড়াকেও সম্মান করতে জানেন না। আপনারা সাতছাপের দোহাই দিয়া দোহাই দিয়ে আপনারা মানুষের ইয়ে করেন। কি মাইর দিয়েছেন আপনার বাচ্চাকে?
দাঁড়ান, আমি আমার আমির সাহেবকে বলাই লইতে।
আমির সাহেবের ফোন দেন, যান আপনি এদিকে যেন আপনার কোনোদিন না দেখি, যান।
তো তো তোর তোরও খবর আছে, তোরও খবর আছে, দাঁড়া দাঁড়া।
আমার নিয়ে এদিকে যেন আপনার কোনোদিন না দেখি, ভাগেন এখান থেকে। আসো, কি অবস্থা?
সালাম আলাইকুম।